ভয়েস দিতে বলে
হুম,
আমি একটা ভয়েস দিচ্ছি।
সমস্যা নাই, সুন্দর।
গ্যাস ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সে দুই হাজার আঠারো সাল থেকেই ঐতিহ্য,
বিশাল আয়োজনের খেলোয়াড়, বিশাল আয়োজনের খেলোয়াড়, ঐতিহ্যবাহী।
হ্যাঁ ঐতিহ্যবাহী বহুত পুরনো ওয়া গেমস, যার কথা না বললে নয়।
হ্যাঁ, ঐতিহ্যবাহী।
আপনারা
এদি আর কান নিয়ে দি,
আসলে আপনারা সবাই জানেন যে গেমের বর্তমান পোলাপান আসক্ত, সেই গেমের নাম হচ্ছে ফ্রি ফায়ার।
আর কান দিতি দেশটা দে
খেলেগা ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার খেলেগা।
খেলেগা ফ্রি ফায়ার F F মানে ফ্রি ফায়ার। দুনিয়াদারি উল্টো
এইতে পারিব, হইতে পারিব, হইতে পারিব।
এসো।
হেসাক খাতু
ধরো ধরো ধরো।
খেলেগা ফ্রি ফায়ার।
খেলেগা ফ্রি ফায়ার নাই। সাইকেল, এটা সাইকেল খেলিব ডাক্তার, এটা সাইকেল খেলিব,
সাইকেল গেম খেলুন যাই।
এটা সাইকেল খেলিব। খেলোয়াড় কজন? একজন, তার লগে একজন দর্শক।
বেড়া নেট ইয়া পাঁচশো।
কিরে তোরা খালি খা বেগুন। দর্শক তোরা বেগুন মুখ লাগাই দিও, এটা কুরোর টাল। দর্শক
দর্শক, এটা পুরো টাল।
এটা কুরোর টাল। দর্শক তোরা মুখ লাগাই দিও, এটা কুরোর টাল। দর্শক আমরা ইতিমধ্যে চলে যাচ্ছি আমাদের সেই কুরোর টাল আলা ইয়ে করে ডাক্তার।
হুম
দর্শক কিরুয়া কুড়ে বেগুন বেশি দিও
হুম বেশি নাই, বয়লার পুরো নাই, বয়লার শেষ।
বাইলার নাই। এবং এবং কিছু কত
দুশো পঞ্চাশ।
মাত্র দুশো নিয়ে যাবো না।
না, এই ইন্ডিয়া দাদাগিরি তো করিতে খাসা না। এই পাড়া পাড়া খাবি নি?
কয় কেজি হবো?
দুই দেড় কেজির মতো।
এই এতদিন খাবার মাছ ওদের কেজি মু জানো ন। আচ্ছা ডাক্তার দূরে হাল দিয়ে নদাই
এগুলো তো নগদে হারে গেছে না দেখা
খনি কি যারে?
ওকে হারে দিয়ে গেছি।
হ্যাঁ কি হো?
হ্যাঁ
এই তোমার অনুভূতি কি?
হনা হনা বয়স জানা
কুকুরুত দে অনুভূতি কি? অনুভূতি নকর। তোরা যে বান্দিরে বান্ধি খাবা, তোরার অনুভূতি কি? ডাক্তার মুসল্ল না, এটার অনুভূতি কি?
হুম
এটা তো তুমি বুয়া বুয়া খাবার তোমার চেকিং করতে কি পিছনে
হুম এই খাবার দাবার ঢুকছি।
ফুরুত কেলে ডাক্তার আছে নাকি বেশি মতো মসিন নাকি মোড়াগুন এই যে আর কাজা করু
হ্যাঁ খাদ্য আছে তো আছে মোড়াগুন বরগুন
মোড়াগুন মোড়াগুন তো
হুম সিঙ্গুর নাই। আহ আহ আহ
ওই যে আসতে তাকে কি ক্যামেরাম্যান I কি হো?
হুম
ক্যামেরাম্যান কোন?
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
ক্যামেরাম্যান I না, আমি তো নিজে কই না পারি, আমি ক্যামেরাম্যান।
আচ্ছা না খা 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 খা।
ডাক্তার
হ্যাঁ
তোমার পুরোর কই
ইবা কাইন্দি
অনেক অনেক না
না হইতো না
ডাক্তার ইবা কাইন্দি
হ্যাঁ গরুকে হারে গিয়ে
কুড়ার লগত বসবাস কেন? তোর তো আমার স্যারের না দেখাই এই খুব আছে কুড়ো গ দু তিন নে
তেরো আছে হ্যাঁ চোদ্দ
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ
কি গন্ধ
মাত্র আছে দু কুড়া তুলতে না করতে বিডিং কিলে করতে
কিন্তু কুড়োর দাম বেশি তো। হ্যাঁ এ না লাইট দিদি
বিডিং কিলে করতে। আচ্ছা তুই ইং করে করে ভিডিও তার তো প্রতিদিন শুধু
ফোনে করে ক্যামেরা বলা নাই, ক্যামেরা নাই।
তুমি ভিডিও করলে প্রতিনিয়ত তোমার কি হবো?
হুম প্রতিদিন ভিডিও করতে না প্রতিদিন তো।
ও বিসমিল্লাহ বিসমিল্লাহ আছে, বিসমিল্লাহ এগ্রো এটার মতো শুরু করে দাও।
হ্যাঁ হ্যাঁ
জিয়েন করো হিয়ান সার দিবে, তুমি হানি তো হিয়ান দিবে। কুড়ার খাবার, কুড়োর দরর, কুড়ো বেসর, টিয়ালর এইসব একদিন বেগিন সারবে।
হুম ভিডিও করে না তুমি এখন আসো এখন তোমার দিয়ে ভিডিও করন যা।
ওই চাও আর তোমার ভিডিও বানার, তার মানে আর কি বানাইল তো তুই?
তুমি ভিডিও ম্যান,
উমা ক্যামেরাম্যান কেন
তুমি ক্যামেরাম্যান। তো তুমি আর হিগে হিগে দনাই করি।
হিকে হিকে দিতাম যে। আচ্ছা তুমি যে ইয়ে করো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে চলে আসছি পশ্চিম বড়বেতুয়ায়। যিনি আমাদের এই ডাক্তার আছেন তার কথা না বললে নয়, তিনি ডাক্তারের পার্শ্ববর্তী এখানে তার বিজনেস করতেছে, ব্যবসায়ী ব্যবসা করতেছে। তো সেই ব্যবসায় আমরা ইতিমধ্যে হাজির হয়ে গেছি। তো এখন আমরা তার ব্যবসার সুফল নিয়ে কিছু কথাবার্তা জানতে চাই, দেখি ওর সফল কতটুকু আর ব্যর্থতা কতটুকু, এ সম্বন্ধে আমরা ইতিমধ্যে একটু ওর থেকে সরাসরি জানতে চাই। তো
আসলে ফার্মটা হচ্ছে অনেক পুরাতন, প্রায় আরো কত গত কয়েক বছর আগে আমি দুই ব্যাচ মতো মুরগি তুলেছিলাম, সোনালী মুরগি। সোনালী মুরগি তুলেছিলাম মাত্র দুইশো, কিন্তু দুইশতের বেচ থেকে আমি দুইশো টাকাও লাভ করতে পারিনি।
এখন বুঝে দিম না, লাইভিং কারণে আবার প্রথম শুরু করি সুন্দর করে এখন ইয়েন সারে দাও, ঠিক আছে, আর কাম সুন্দর করে শুরু করি
হ্যাঁ ঠিক আছে, আর কেন বলো, এখানে দর্শক নেই।
না। তাহলে তো তুমি সারে দাও, ইয়েন তো আর প্রথম বুঝছি না, বুঝো।
হ্যাঁ।